আপনার হাতের ফোনটি যদি স্লো মনে হয় তাহলে সেটিংস থেকে এখনই দুইটা অপশন ইনেবল করে দিন। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, একটা ফোন দীর্ঘদিন ব্যবহার করার কারণে সেই ফোনটা একটা সময় গিয়ে কিন্তু স্লো হয়ে যায়। যদি আপনার সাথেও এমনটা হয় তাহলে ফোন থেকে এখনই দুইটা সেটিংস অন করে দিন, ফোন হবে সুপার ফাস্ট। তো কিভাবে কোথা থেকে এই সেটিংস দুটো অন করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনাদের ফোন থেকে আপনাদের ফোনের সেটিংসটা ওপেন করে নেবেন। ফোনের সেটিংসটা ওপেন করার পরে প্রথমেই সার্চ অপশনে চলে যাবেন এবং এখানে গিয়ে টাচ লিখে সার্চ দিবেন, T O U C H. Just touch লিখে সার্চ দিলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে টাচ অ্যান্ড হোল্ড বলে একটি লেখা আছে। এই লেখাটা সবার ক্ষেত্রে কিন্তু থাকবে, জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে একদম প্রথম option touch and hold, just এই অপশনের উপর একটি টাচ করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার শর্ট, এই অপশনটা সিলেক্ট করা আছে। আপনাদের ম্যাক্সিমাম সবার ক্ষেত্রে এটা মিডিয়াম বা লং এটা কিন্তু সিলেক্ট করা থাকবে। আপনাদের মেইন কাজটা হবে এখান থেকে শর্ট এটা সিলেক্ট করে দেওয়া। এরপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে আসলাম, ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে বলে একটি লেখা আছে, তো সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে নিচে চলে আসব। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিন রিফ্রেশ রেট বলে একটি লেখা আছে, তো সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে আপনাদের ম্যাক্সিমাম সবার ক্ষেত্রে দেখবেন যে এটা সিক্সটি হার্টজ অথবা নাইনটি হার্টজ এটা আসলে সিলেক্ট করা থাকে। যদিও আপনাদের ফোনের রিফ্রেশ রেট বেশি হয়, ওয়ান টোয়েন্টি হার্টজ হয়, আপনারা ম্যাক্সিমাম দেখবেন যে এটা সিক্সটি হার্টজ অথবা নাইনটি হার্টজ আসলে সিলেক্ট করা থাকে। আপনাদের মেইন কাজটা হবে যদি ওয়ান টোয়েন্টি হার্টজ থাকে সেটা সিলেক্ট করে দিবেন, না হলে অটো এই অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। তাহলে আপনারা ফোনটা দিয়ে যখন যে কাজটাই করবেন সেটা কিন্তু অটোমেটিক একটা রিফ্রেশ রেট নিয়ে নিবে এবং আপনারা ফোনটা কিন্তু স্মুথলি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের video. আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।